নমস্কার, আমি তোমাদের প্রিয় আন্টি মালা ঘোষ। তোমরা দেখছো জিরো ওয়াট কিচেন। আজকে তোমাদের জন্য একটা বিশেষ রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটার নাম হলো স্মোকি চিকেন বল। তো স্মোকি চিকেন বলটা করতে কি কি লাগছে, কিভাবে আমি রান্না করব, সবটাই তোমাদের আমি দেখিয়ে দেবো। চলে এসো। এখানে আছে পাঁচশো বোনলেস চিকেন, এখানে আছে পেঁয়াজ, তিনখানা বড় বড় পেঁয়াজ সতে করে রাখা, এখানে আছে টমেটো তিনটে পুড়িয়ে রাখা, কিছু কাঁচা লঙ্কা পুড়িয়ে রাখা এবং এখানে কাশ্মীরি লঙ্কা পুড়িয়ে রাখা। এখানে আছে কাজু আর চারমগজ ভেজানো, এখানে সাদা তেল, ঘি, টক দই, এখানে আছে জিরে, কেওড়া জল, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, এখানে আছে বড় এলাচ, ছোট এলাচ, জৈত্রী, জাই, সাহামরিচ, সাহা জিরে, লবঙ্গ, দারচিনি সব কিছু এখানে ভেজে রাখা আছে। এখানে আছে শাহি গরম মশলা, এখানে আছে রসুন ভেজে রাখা, এখানে আছে নুন, কাঠকয়লা আর এখানে কর্নফ্লাওয়ারের গুঁড়ো আছে। তো এইবার আমি কি করব, রান্নাটা শুরু করব। রান্নাটা শুরু করার আগে আমার কিছু পেস্ট করবার আছে, সেই পেস্টগুলো আমি তোমাদের দেখিয়ে দেবো। আমি ভেজে রাখা এই মশলাগুলো একটু গুঁড়িয়ে নেব। মশলাটা আমার সুন্দর গুঁড়ো করা হয়ে গেল। আচ্ছা, তখন তোমাদের বলেছিলাম কাজু আছে, চার মগজ আছে, কিন্তু এর মধ্যে পাঁচটা আমার আমন্ডও আছে।
কাঁচা লঙ্কাগুলো আমি সব পুড়িয়ে রেখেছি। এটার মধ্যে সুন্দর একটা স্মেল আছে, তার জন্য এটা আমাকে একটুখানি পুড়িয়ে নিতে হয়েছে। এর মধ্যে কিন্তু একটা গোটা বড় রসুন আছে, আমি রসুনটাকে সতে করে রেখেছিলাম। এর মধ্যে আমি সব একসাথে এবার এটাকে পেস্ট করে নিচ্ছি। তোমরা দেখলে আমি এর মধ্যে কাঁচা লঙ্কা পোড়া, টমেটো পোড়া, রসুন সতে করে রাখা সব কিছু একসাথে আমি এটাকে পেস্ট করলাম। এটা করাতে কি হলো, আলাদা একটা স্মেল হলো এবং রান্না করার সময় তার মধ্যেও কিন্তু সুন্দর একটা সুন্দর স্মেল আসবে। যে আমি স্মোকিটা আনতে চাইছি, এটা সব কিছু মিলেই স্মোকিটা তৈরি হবে। এবার আমি পেঁয়াজটা পেস্ট করে নেব। এটা কিন্তু খুব সামান্য তেলে সতে করে নেবে, বেশি তেল যেন না হয়। এবার আমি চিকেনটাকে পেস্ট করে নেব। পুরো একদম মেস্ট, দেখো কি সুন্দর হয়েছে। আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, দিয়ে আমি আমি এর মধ্যে জল গরম করেই রেখেছি তাড়াতাড়ি হবার জন্য। এবার জলটা ফুটবে, তারপরে আমি এখানে এটা তৈরি করতে থাকি। সবার প্রথমে আমি এতে নুন দেব। এবার কালারের জন্য হলুদ দেব। এবার ধনে গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব, এটা হলো শাহি গরম মশলা গুঁড়ো, এটা ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো, এটা একটু কালারের জন্য রেড চিলি পাউডার, স্বাদ মতো চিনি গুঁড়ো। এবার একটু সাদা তেল দিয়ে দিলাম, এক চামচ ঘি দিয়ে দিলাম। এই যে ভেজে রাখা মশলাটা একটু ছড়িয়ে দিলাম গন্ধের জন্য। আচ্ছা, এবার দিয়ে দেবো আমি এতে আদা বাটা। এটা আমি সামনে রাখিনি, কিন্তু এটা দিতে হবে। আদা বাটা আর রসুন বাটা। এবার এটা আমি মেখে নেব। এটাকে খুব সুন্দর করে মাখতে হবে যেন প্রতিটা মানে চিকেনের ভিতরে মশলাটা ঢুকে যায়। তোমরা দেখো এত সুন্দর হয়েছে মাখাটা, মানে পেস্টটা এত সুন্দর হয়েছে যে খুব স্মুথলি হাতের মধ্যে একটু লাগছে না পর্যন্ত। দেখো, এবার আমি হাতে একটু এরকম তেল লাগিয়ে নেব, নিয়ে এগুলো ছোট ছোট বলের আকারে বানিয়ে নেব। দেখো আমার তেরোটা বল হয়েছে। এইবার আমি যে জলটা ফুটছে এর মধ্যে এগুলো আমি দিয়ে দেবো। এটা আমি দু মিনিটের জন্য রেখে দেবো, একটু টকবগিয়ে ফুটে উঠলে নামিয়ে নেব। দু মিনিটে বলগুলো ভালো সিদ্ধ হয়ে গেল। এবার আমি এগুলো তুলে নেব। এই যে জলটা, এটা কিন্তু ফেলবো না, এটা আমি কিছুটা জল রেখে দেবো। এবার কড়াইটা বসিয়ে দেবো। এবার এই কড়াইতে আমি তেল দিয়ে দেবো, আর একটু ঘি দিয়ে দেবো।
তেলটা বেশ লাল লাল হয়ে আসবে যখন, তারপর কিন্তু আমি চিকেন বলগুলোকে এর মধ্যে ছাড়বো। তার আগে কিন্তু এর মধ্যে আমি ছাড়বো না। এবার আমি দইটা ফেটিয়ে নেব। বলগুলো কত সুন্দর হয়েছে, টাইট। এবার আমি বলগুলো একে একে ভেজে নেব। আমি কিন্তু গ্যাসটা একটু কমিয়ে রেখেছি, নাহলে বলগুলো পুড়ে যেতে পারে। আমি সব লাল লাল করে বলগুলোকে এরকম ভেজে নিচ্ছি। সব কটা বল আমি এরকমভাবেই ভেজে নেব। দেখো সব কটা চিকেন বল আমার ভাজা হয়ে গেল এবং খুব সুন্দর কালারগুলো হয়েছে, দেখতেও ভালো হয়েছে। দেখো কি সুন্দর নরম। এবার আমি একে একে মশলাগুলো সব দেব। প্রথমে দেব এই পেঁয়াজ বাটাটা। তার আগে আমি গ্যাসটাকে সিমে করে দিলাম। এবার এই মশলাটা দিয়ে দিলাম। এবার টক দইটা দিয়ে দিলাম। এবার আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দিলাম কালারের জন্য। ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিলাম, খুব অল্প হলুদ গুঁড়ো দিলাম। এবারে গরম মশলা গুঁড়ো একটু দিয়ে দিলাম। এবার আমি নাড়তে থাকবো। স্বাদ মতো একটু মিষ্টি ছড়িয়ে দিলাম, গুঁড়ো করে রাখা চিনি। গুঁড়ো করে রাখার প্রয়োজন নেই, আমার ছিল তাই দিয়েছি, তোমরা গোটা চিনিও দিতে পারো। মশলা কষাতে কষাতে আমি একটা জিনিস বলে দিই, আমি যে বলগুলো করেছি, আমি ভেবেছিলাম কর্নফ্লাওয়ার কিছুটা দেবো, হয়তো হবে না, বলটা তৈরি হবে না। দেখলাম খুব সুন্দর তৈরি হয়েছে, আমার কর্নফ্লাওয়ারের দরকার হয়নি। এগুলো সব ভেজে পেস্ট করাই, একে এত কষানোর কোনো প্রয়োজন হবে না। এবার আমি এই পেস্টটা দিয়ে দিচ্ছি। কাজু কাজু চারমগজ, আমন্ড, এই পেস্টটা আমি দিয়ে দিলাম।
এই মশলা ধোয়া জলটা আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এই যে জলটা, বলটা সিদ্ধ করেছিলাম তার যে ফোটানো জলটা, এইবার আমি এর মধ্যে এটা দিয়ে দেবো। ঝোলটা ফুটাবার জন্য আমি ঢাকনাটা দিয়ে দিলাম। ঝোলটা যতক্ষণ না ফুটবে ততক্ষণ আমি বলগুলো দেব না। ঝোলটা ফুটে গেছে। এবার আমি কি করবো, গ্যাসটা কমিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে এই বলগুলো এবারে তো আমি দিয়ে দেবো। এবার স্বাদ মতন একটু নুন দিয়ে দেবো। এবার দু তিন মিনিটের মতন ঢাকা দেওয়া থাকবে। দেখো ঝোলটা বেশ টাইট হয়েছে। আমি এই টাইটটাই চেয়েছিলাম, কেননা এটা টাইট না হলে ভালো লাগবে না। তো আমার হয়ে গেল। এবার আমার কাজ আছে দুটো। এবার আমি কি করব, এই যে মশলাটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম, এবার আমি এর ওপর থেকে ছড়িয়ে দেবো। তারপর এক চামচ ঘি দিয়ে দেবো। এবার আমি এর ওপর থেকে একটু কেওড়া জল দিয়ে দেবো। আচ্ছা, এবার এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। দিয়ে এটাকে এরকম করে নেড়ে ঢাকা দিয়ে দেবো। এবার এটাকে আমি এখানে একটু নামিয়ে রাখবো। নামিয়ে রেখে এটা জেলে দিয়ে এটার পরে আমি এটা পোড়াতে দেবো।
সুন্দর স্মোকি ভাবটা হয়েছে। এবার এটা আমি সার্ভ করব। হয়ে গেল আজকের রেসিপি Smokey Chicken Ball. তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দিও। তোমরা বানাও, খাও, আমাকে লিখে জানাও তোমাদের কাছে এই স্মোকি বলটা কেমন লেগেছে। তো তোমাদের কাছে আমার একটা বলার আছে যে আমি রেসিপিটা বানালাম বলেই যে গরমেই সবাই এক্ষুনি বানিয়ে বানিয়ে খাবে বা কিছু, এটা আমাকে অনেকেই বলে গরমে কষা করছেন, এটা করছেন। আমি জাস্ট শেখাই, তোমরা কখন খাবে, কিভাবে খাবে সেটা কিন্তু সম্পূর্ণ তোমাদের দায়িত্ব। তো এটা বানালাম, কোনো গেস্ট আসলো, এটা কিন্তু সবসময় খাবার জন্য নয়, কোনো গেস্ট আসলো সবসময় তো আমরা চিকেন বানিয়েই থাকি, তার থেকে যদি একটু উন্নত মানের আমরা এইরকম এক একটা ডিশ বানাই তাহলে কি হয়, সাজালে খাবার দেখতেও সুন্দর লাগে, লোকে খাওয়াতেও ভালো লাগে। এটা পরিবেশন যার যার যেরকম। তো এই নয় যে এটা আমি এখনই বানাচ্ছি বা রেগুলার আমরা খাচ্ছি। তো আমি রেসিপিটা বানালাম, তোমাদের যখন খুশি তোমরা এটা বানিয়ে খেও। তো এরকম আমি আবার ভালো ভালো কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। টাটা।